নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন হয়ে গেছে টাইম অনেকটাই, দেড়টা, হ্যাঁ দেড়টা বাজে, একটা চল্লিশ মতন হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বেরোচ্ছি মেয়ের ড্রেস কিনতে। তো চলো দেখতে থাকো, ব্লগটা এখান থেকে শুরু করলাম। মেয়ের এক্সাম আছে, সেটা তো তোমাদেরকে তো বলেইছিলাম। তো কী ড্রেস নিই না নিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন মেয়ে নিচে চলে গেছে, আমি রেডি একদম, তোমার দাদাভাইয়ের টিফিন নিয়ে নিয়েছি। তো চলো এখন একেবারে গড়িয়াহাটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চারটে বিস্কুট আর এই যে একটু লাল চা করছি, আমিও খাবো। তো ওখানে মানে গড়িয়াহাটে আজকে সব দোকান বন্ধ, জানি না কেন। ফুটপাতের যে দোকানগুলো, প্রচুর দোকান বন্ধ, মানে হাফের হাফ খোলা রয়েছে। আর মানে সেরকমভাবে খুঁজে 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 প্রচুর, মানে সারা গড়িয়াহাট ঘুরেছি, ঘুরে ঘুরে অনেক কষ্টে পেয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর মানে ব্লগ করার মতন সময় আমি পাইনি, এতটা ঘুরতে হয়েছে বিশ্বাস করবে না। তো যাই হোক, এত ক্লান্ত হয়ে গেছে আর ভালো লাগছে না। একটু চা খাবো, মেয়েকে একটু কিছু খাওয়াবো, খাইয়ে আর তারপরে রেডি হবো। তো চলো, মুখ ধুয়েছিস? তো চলো আগে রেডি হয়ে নি, মাকে একটু চাটা দিই। তো আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো আমার মেয়ে কত কষ্ট করে হেলমেটটা মাথায় দিয়েছে, আর ওপর থেকে ওকে একটা জ্যাকেট পরিয়ে নিয়েছে। ড্রেসটা তোমাদেরকে ওখানে গিয়েই দেখাবো।
কি হলো?
প্রচণ্ড তাড়াহুড়োতে আমরা গাড়ি চালাচ্ছি, মানে আমার আমি নয়, তোমার দাদাভাই গাড়ি চালাচ্ছে।
দেখলে লাট
তো কেননা স্লটটা প্রচণ্ড লেট হয়ে যাবে, তো সেটাই হয়েছিল।
টাকা লাট
তো চলো মেয়ে রেডি হয়ে গেছে আর আমরা পৌঁছেও গেছি। দেখে নাও, এই হচ্ছে আমার মেয়ের লুক। তো মেয়ের এবারে একজনের পরে আর নাম, এখন আমাদের রাত অনেকটাই হয়ে গেছিলো, আমরা সবার লাস্টে ছিলাম। তো আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এই কোমরের এটা অনেক কষ্ট করে খুঁজে খুঁজে এখান থেকে নিয়ে এসেছি।
দাঁড়া
তো চলো মেয়ের এই ফাইনাল লুক। তো ড্রেসটা গড়িয়াহাট থেকে আজকেই নিয়ে এসেছি।
দাঁড়া,
তো চলো আমার মেয়ে একদম রেডি, আর একদম বেরিয়ে পড়ি। পরে তোমাদের সঙ্গে আবার এই যে এখানে দেখা ফুচকা খেতে এসেছিলাম, অনেক সারা দিন ধরে অনেক কষ্ট পরে কিছুই তো খেতে পারবো না জানো তোমরা।
কি বলছে? না না, ও এক্সট্রা কথা বলো বল।
তো একটুখানি ফুচকা খেতে দাঁড়িয়েছি এই দাদাটার কাছে, আমরা অজয়নগরে এইখানে ফুচকাটা খাই।
আগের বারে
দাদাটা বলছে তোমাদেরকে দেখে চিনতে পারি না, মেয়েকে দেখে চিনতে পেরে যাই যে তোমরা মেয়ে কেমন ঝাল খায়।
না, আগের বারে উনি ছিল না মা। ও বাদ দাও, বাদ দাও।
তো যাই হোক, এখানে আমার মেয়ে একটু রাগ হয়েছিল কিছু কারণবশত, তো যাই হোক ওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো এখানে ঝাল ঝাল করে সুন্দর করে আমাদের আলুটা মেখে দিচ্ছে, আমরা একটু ফুচকাটা খেয়ে আর বাড়ির দিকে রওনা দেব। বাড়িতে মা রয়েছে, ওখানে মা অবশ্য আমি খাবার দিয়ে এসেছিলাম, পয়সা দিদি কিনে এনে কাকে দিচ্ছে আমি জানি না।
না না, আলুর দম কালকে। জানি না আপাতত কী খেয়েছে, তোমাদের বাড়িতে গিয়ে শোনাবো। আর এখানে অন্যজনের জন্য একটা আলুর দম এ করছিলো, কিন্তু দাদাটা বললো যে আজকে মেয়ে বায়না করছিলো আলুর দমটা খাওয়ার জন্য।
না না না, আলুর দম খাবো না।
আমি বললাম না আজকে না, কালকে খাবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
চলো বাড়ি এসে গেছি, এসে মার জন্য ব্রেডটা গরম করছি, মাকে ভাত দেবো না, তো আজকের দিনটা অন্তত রুটি করবো না। আর এখানে দেখো মার জন্য দুধ গরম করেছি আর আমাদের আলু সিদ্ধ ভাত বসিয়েছি। তো চলো, তো এখানে মার জন্য দুধ দিয়ে দিয়েছি আর তিনটে ব্রেড দিয়েছি। আর এখানে সেকছি তাওয়াতে, যেহেতু এমনি নর্মাল চাটুর মধ্যে না হলে দেওয়া যাবে না, পোড়া জিনিস তো খেতে নেই, তো সেই কারণে। তো এখানে বাটারটা বাইরে রাখলাম, যদি মা বলে খাবো তাহলে দেবো। আর আপাতত এখন এই কটা দিয়ে আসি, ভাতটা বসিয়েছি। তো চলো এখন মাকে খাবারটা দিই। তারপরে মা চা বিস্কিট খেয়েছিল, তোমাদেরকে তো বললামই তখন। আর পয়সা দিয়ে গেছিলাম দিদিকে, মা সিঙ্গারা নাকি খেয়েছে। এ মা প্রসাদগুলো তুলেছিস? বাতাসা দে না। ও আচ্ছা, এখানে গুড় আছে, খাও। চল, ঠাকুরের এখানে ভেলি গুড় ছিল, ভেলি গুড় ছিল, তো সেই ভেলি গুড় দিয়ে দিচ্ছি। একটুখানি মিষ্টি সামান্য না দিলেও আবার ভালো। তো চলো একটুখানি ভেলি গুড় দিয়ে মিষ্টি করে দিয়েছি। ও মায় নাও, কি খেয়েছো? সিঙ্গারা না কি খেয়েছো? সিঙ্গারা। ওই সিঙ্গারা খেয়েছে, খাও। আর একটা রুটি লাগলে বলবে। তো চলো এখন মাকে আগে খেয়ে খেতে দিয়েছি, তারপর আমার শান্তি হলো, কেননা অনেকটা বেলা মানে রাত হয়ে গেছে সেই জন্য। তো এই কটা ভাজি, যতক্ষণ না ভাত হয় মেয়েকে একটা ব্রেড লাগিয়ে দেবো, ততক্ষণ খাবে, ভাতটা হোক। তো চলো আর দেখি তোমাদের দাদাভাই কখন আসে। এখনই বাজে হচ্ছে এগারোটা দশ। কিছু করার নেই বলো, কী করবো, আমারও কিছু করার নেই। তো চলো আগে রান্নাটা হয়ে যাক, ভাতটা হয়ে যাক। দিলাম ভাত রুটি। আর এই মেসেজ, ওফ বাবা, বিরক্ত করে দেবে। তিনটে রুটি দিলাম, এই যে একটা খাইনি। আমি ভাবলাম আরও চাইবে, তো বলছে না আমি খাবো না, আমি সিঙ্গারা খেয়েছি দুটো, আমার আর ভালো লাগছে না। সিঙ্গারা মুড়ি দিয়ে খেয়েছে তো সেই জন্য আর খেলো না। তো চলো আমার ভাতও ফুটে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাতটা, বাবা জলটা না হাতের এদিকে চলে এসেছে, আমার অবস্থাটা দেখো ভাবছো, খুন্তিটার এদিকটা জলটা চলে এসেছে। ভাতটা ফুলে ফুটে গেছে, তাড়াতাড়ি হয়ে গেলে মেয়েটাকে দুটো খাওয়াবো, ঘি দিয়ে আলু দিয়ে মাখিয়ে ব্যাস, তারপরে খেয়ে খাইয়ে শোয়াবো আগে। তো চলো আগে আলুটা সিদ্ধ দিয়ে, আলু সিদ্ধ দেওয়া হয়নি।
কালকে রাতে আর ব্লগটা শেষ করা হয়নি তোমাদের সঙ্গে, আজকে এখন ব্লগটা শেষ করে দেবো, দিয়ে তোমাদের সঙ্গে এডিট করে শেয়ার করবো। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর কমেন্টে জানিয়ে যেও আমার মেয়েকে কেমন লেগেছে। আমার মেয়ের এক্সামটা ভালো হয়েছে, আরও একটু ভালো হলে বেশি ভালো হয় স্যার বলেছে। তো এটা মানে বলারই কথা, বা মানে স্টুডেন্ট হোক বাচ্চা হোক সব সবাই মা গুরু সবাই চায় যে আরও ভালো হোক। তো যাই হোক, পরীক্ষা ভালো হয়েছে। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে কিছুক্ষণ পর আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।